গুড ইভিনিং ফ্রেন্ডস, সবাই কেমন আছো? আশা করবো নিশ্চয়ই সকলে ভালো আছো, আমরাও ভালো আছি। তো আজকে আজকের কন্টেন্টও সেই একই গুঘাটা, বুঝতে পারছো তো, ভালো লাগছে না, কিন্তু কি করব বলো, কিছু তো উত্তর না দিলেও হয় না না। যাই হোক, আমরা কন্ট্রোভার্সি ক্রিয়েটার, আমাদের তো কিছু না কিছু একটা কন্টেন্ট নিতেই হবে। তো টিনু আর সন্দীপ আমার প্রিয় কন্টেন্ট, তোমরা সবাই জানো। তো সেখান থেকে একটু বিপরীতমুখী হয়ে গতকাল যেরকম ভিডিও করেছিলাম সুতপাকে নিয়ে মন্দিরা রিলেটেড, তেমনি আজকেও একটু করতে মানে ইচ্ছা হলো, বাধ্য নই বাবারে বাবা, এই কন্টেন্ট বাধ্য প্রয়োজনই মনে করি না, ইচ্ছা হলো যে না চলো, মানে কি বলবো, নিজেকে যে মাতব্বর মনে করে, নিজেদের নিজেরা দুজনেই দুজনকে বিশাল মাতব্বর মনে করে। মানে ব্যাপারটা কি বলো তো, মানে মন্দিরা একটা বিশাল কন্ট্রোভার্সি ক্রিয়েটার বা ব্লগার, বিশাল মাপের, সারা বিশ্বের একেবারে সবাই ওর দিকেই তাকিয়ে আছে। হ্যাঁ অবশ্যই তাকিয়ে আছে, কেন না নোংরামির জন্য, আর কিছুর জন্য না। কিন্তু ওর থেকেও হাজার গুণে বড় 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 চ্যানেল আছে, বড় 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 ক্রিয়েটার আছে। হয়তো সুতপার কাছেও বিশাল মাপের, এবং সুতপা বলতে বসেছে সবাই, যদিও দুজন মিলিয়ে মিলি মানে মন্দিরায় সুতপা এটা চিন্তা ভাবনা করে এটা কন্টেন্ট হিসেবে সবার কাছে দিচ্ছে। বুঝতে তো সবই পারি না আমরা সবাই কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা, কেউ তো আর টপাটপ টপাটপ ঘাস খাচ্ছি না, ওরা যেরম ভাত খায় আমরাও তেমনি ভাত খাচ্ছি। ওরা বুনে বুনে অনেক ভাব হতেই পারে, আমাদেরও কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা বোন দিদি ঠাকুমা পিসিমা যারা সবাই আমরা আছি কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা, আমাদেরও না প্রচণ্ড ভাব, দাদা আছেন ভাই আছেন, প্রত্যেকের সাথে প্রত্যেকের এরম অটুট বন্ধন, জানো তো, অটুট বন্ধন। ভেবেছিলাম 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 যে এই জিনিসগুলো নিয়ে না আমি কখনো ভিডিও করব না, আমি অনেক দিন ধরে ফলো করছি, কিন্তু ভাবছিলাম যে ভিডিও করব না। তারপরে বললাম না, ভিডিও না করলে তো এ কিছুই বুঝতে পারছে না, এ নিজেকে ও তাল গাছের উচ্চ শিখরে বসিয়ে দিচ্ছে আস্তে আস্তে এরা দুজন দুজনকে। তো যাই হোক, এটা দুজনের খেলা, সুতপারও খেলা মন্দিরারও খেলা, এরা দুজন দুজনকে নিয়ে মিলে মিশে এসব রাত্রিবেলা এদের তো যখন তখন ফোনা ফোনালাপ হয়, গোটা করে নিয়ে এই যে দিচ্ছে যে বাজারে এখন ছাড়ছে সোশ্যাল মিডিয়ায়, মনে মনে ভাব বলেই এরম ছাড়ছে। একসময় যখন মন্দিরে নোংরামি করেছিল, নোংরামি বলি ওকে, নোংরামি বলে, ঘরে স্বামী থাকতে সন্তান থাকতে সন্তানকে নিয়ে গিয়ে হুলের সাথে দেড় বছর ধরে সব কিছু করার পরে তখন তার তখন অসতী হয়েছিল, তারপরে মনে হলো সতী হব সতী হব সতী হব, সোমনাথ এসো সোমনাথ এসো, আমার জান প্রাণ আমার বুকে এসো, আমাকে লাগাও, আমার কপালে সিঁদুর দাও। তখন সুতপা ও সুতপাই সব থেকে বেশি মন্দিরাকে নিয়ে নোংরামি করেছিল। আমি এটা কেউ নোংরামি বললাম, কারণ সুতপা যে এক্সট্রিম লেভেলে নোংরামি করেছে, আমার মনে হয় না কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটার সেই লেভেলে মন্দিরাকে নিয়ে ভিডিও করেছিল। হ্যাঁ বোঝাতে পারলাম।
সুতরাং তখনও যে কন্টেন্টটা নোংরামি করে করেছিল, কন্ট্রোভার্সি করেছিল সুতপা, আজকেও সেম নোংরামি দুজনে মিলেই করছে। কিসের জন্য? কন্টেন্টের জন্য। ভাই তোদের কন্টেন্ট আমাদের কাউরির দরকার নেই, আমি সেই কিছু কথা বলবার জন্য আমিও এলাম, কাউরির দরকার নেই, আমরা নিজেরা যথেষ্ট যথেষ্ট গুণ আছে প্রত্যেকের, প্রত্যেকের হুম প্রত্যেকে আমাদের নিজস্ব যথেষ্ট কিছু আছে এবং <clears throat> চ্যানেলও সবার অনেক বড় বড়, আমার থেকে অনেক বড় বড়, নিজস্ব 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 ক্যাপাসিটিতে আমরা করেছি। সুতরাং তোদেরকে ধার করার, তোমাদেরকে ধার করার মতন বা তোমাদের হেল্প নিয়ে কন্টেন্ট করার মতন যে মানসিকতা তোমরা পোষণ করেছো এখানে, আমরা প্রয়োজনই মনে করি না। চল ফট, চল ফট এখান থেকে। অনেক সহ্য করেছি, অনেক সহ্য করেছি। কোনো দিন আমি ভেবেছিলাম ছাড়বই না, কেন না একটা কারণে, একটা কারণে ভেবেছিলাম, ওই যে মিট আপ হয়েছিল না, হুম তা দক্ষিণেশ্বরের মিট আপ, সেই মিট আপে না একবার দুটো ভাত খেয়েছিলাম, সেই দিনকের খাবারটা না ওইখানেই ওর কপালেই ছিল আমাদের সবাইকে খাওয়ানো, বোঝাতে পারলাম? এটাও কিন্তু ওর কপাল, এটাও কিন্তু আমাদের সবাইকে খাওয়ানোটাও যেরকম সঞ্জয়ও নিয়ে গেছিলো সঞ্জয়ের কপাল, তেমনি সুতপারও সেদিনকার কপাল ছিল, কপাল ছিল এতজনকে তুই এতজনের কাছে ঋণী, তোকে খাওয়াতে হবে, এটা ছিল এই জন্মে, ওকে খাওয়াতে হয়েছে, সব ভবিতব্য ওপরওয়ালা। সুতরাং তোমরা কে হে কন্টেন্ট, তোমাদের কে কন্টেন্ট করছে, তোমাদেরকে হিংসা করছে, তোমরা তো দুজনে জ্বলে পুড়ে মরছো, এত কন্ট্রোভার্সি ক্রিয়েটার একসাথে আমাদের নিয়ে বসে গেছে বলতে, তোমরা তো জ্বলে পুড়ে মরছো ভাই, আমাদের তো এসব সময় নেই, আমাদের তো তোমাদের ছাড়া হাজার একটা ভালো ভালো কন্টেন্ট আছে। আর ওই যে শুরুতেই বললাম আমার কন্টেন্ট হচ্ছে টিনু আর সন্দীপ, শুরুতেই বললাম। সুতরাং আমি ভিডিও খুব কম করি এই ধরনের, খুব কম করি, তারপরে সময় পায় না, সেটা আমার ব্যক্তিগত ব্যাপার। কিন্তু আমার আর যারা কন্ট্রোভার্সি বন্ধুরা আছে তারা তো যা যথেষ্ট সময় পাচ্ছে, তারা নিজেদের সব ধার থেকে ম্যানেজ করে ভিডিও দিচ্ছে, তো টাইম টু টাইম ঠিক ভিডিও দিয়ে যাচ্ছে। সুতরাং কন্টেন্টের খেলা তো তোমাদের থেকে নিয়ে আমাদের চলতে হবে। চল ফট, কোথাকার কে দুটো আমরা ভাতে দে, চল ফট, আবার বলছি ফট। হ্যাঁ, বড্ড বেশি মাতব্বর মনে করেছে, মানে নিজেদেরকে কাউরির কাছে তো পাচ্ছে না গুরুত্ব, কোনো দিন পাচ্ছে না তো। ওই কয়েকটা হাতে গোনা ভালোবাসার লোক আছে তারাই তুমি খুব ভালো, তুমি খুব ভালো, তুমি খুব ভালো, তুমি খুব ভালো। হ্যাঁ ভালো তো হবেই, এরম সবার কাছে হাতে গোনা লোক আছে, সবাই সবার কাছে ভালো, সবাই সবার কাছে ভালো। ওই কয়েকটা লোক নিয়ে না জ্বলে পুড়ে মরছে যে আমার কাছে মাত্র এই কটা লোক আর এদের কাছে সব চলে যাচ্ছে, তাহলে আমাদের কি করে চলবে? ওদিকে ম্যান্ডু, ম্যান্ডু নয় মুন্ডু, কাটা মুন্ডু, ম্যান্ডু নয় মুন্ডু, ঘোড়ার ডিম, হুম ঘোড়ার ডিম ওটা, বোঝাতে পারলাম? যাই হোক, সম্মান বেশি পেয়ে যাচ্ছে বলে না সম্মানটাকে অসম্মানের জায়গায় নিয়ে যাচ্ছে। মানে বলে না কুকুরের পেটে ঘি সহ্য হয় না, সেই লেভেলে চলে যাচ্ছে। মানে ভাবছে যে আমি তো আরও সম্মানের যোগ্য, কিন্তু সেই করতে করতে আজকে একদম তলানিতে ঠেকেছে, তলানিতে ঠেকেছে। মন্দিরা নাকি বিশাল চ্যানেল, ওরে বাবা, মন্দিরার ধারে কাছে ও যাচ্ছে। কোন কন্ট্রোভার্সি ক্রিয়েটার ভাই এক বলেছে যে মন্দিরার সঙ্গে সুতপার ভাব, এই জন্য আমরা সবাই জ্বলে পুড়ে মরছি? ভাই ডিটেলসে বলো, কোন কন্ট্রোভার্সি ক্রিয়েটার বলেছে? সব কিছুই তো মন্দিরে যখন ফষ্টি নষ্টিও ভিডিও ক্যামেরা অন করে করেছে সোশ্যাল মিডিয়ায়, তখন আর কিছু মনে হয় এর চেয়ে বেশি লুকাবার জিনিস আর কিছু নেই তোমাদের লাইফে। তোমরা তো এখন ধোয়া তুলসী পাতার তালিকায় পড়ছো। কোন তুলসী পাতা? তুলসী পাতাও তুলসী পাতাও তো বহু প্রকার আছে। বন তুলসী আমার মনে হয় তাই, কোনো রাধা তুলসী, কৃষ্ণ তুলসী, রাম তুলসী, আরও দু চারটে আছে, আমার ঠিক সবটা মনে পড়ছে না এই মুহূর্তে। তবে তোমরা বন তুলসী এটা বুঝতে পারছি, তো তুলসী নয়। <laughs> যাই হোক, আর বললাম না, বেশি বললে আবার তোমাদেরকে না মানে কি বলবো, বড্ড বেশি তোমাদের গায়ে লাগবে, যার জন্যই বললাম না। তো যাই হোক যাই হোক ফিরে আসি। কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটার তোমাদের চেটে ভিডিও করার জন্য বসে নেই। তোমার যে মুষ্টিমেয় কয়েকজন আছে তারাই বলতে বসে যাচ্ছে এক্ষুনি নেমে যাবে, এক্ষুনি নেমে যাবে। ভাই যে কন্টেন্ট করছে, যেই কন্ট্রোভার্সি করছে তাকে নিয়েই তো নামছে, তাহলে এদের নিয়ে আলাদা করে কে কখন নামছে? এইটা কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের কাজই তাই কন্টেন্ট খোঁজার, তাই করছে সবাই। সুতরাং এরা দুজন কন্টেন্ট দেবে তবে আমাদের কন্টেন্ট ভরণ পোষণ হবে, চলবে। <laughs> হাসালে ভাই, তোমরাও হাসালে। এই এরম অট্টহাসি হাসতে না আমারও খুব ইচ্ছা করছে সঞ্জয়ের মতন অট্টহাসি হাসাচ্ছ তোমরা। এরা দুজন যেরকম অট্টহাসি হাসাচ্ছে, উনি আবার বসে গেলেন আমার ক্যামেরা অন করে আমার ভিডিওতে অন ক্যামেরায় আমি আর আমার চার বোন না পাঁচ বোন, চার বোন দেখালো তো ওদিকে সোনালি, পায়েলদি, পায়েল বোন, মন্দিরা, সুতপা, কজন হলো ভাই? মারুকে বাদ দিয়েছে আর সুতপার দুই বোনকে বাদ দিয়েছে। এরকম কখন কে থাকবে ওই লিস্টে আর কখন কে বাদ যাবে ওদের নিজেদের মধ্যে আমরা দেখব আর হাসবো, দেখব আর হাসবো। বোনের সংখ্যা কখন বেড়ে যাচ্ছে, কখন কমাচ্ছে, এরা নিজেরাই জানে না। আমরা কোনটা বলছি সোশ্যাল মিডিয়ায় ক্যামেরা অন করে আর কোনটা বলতে নেই। এই যে আমরা বলে ফেলেছি, এইবার তো খপ করে আমাদের মানুষে ধরবে, ধরলে কেন ধরেছ গো তোমরা, কেন ধরেছ গো, আমরা তো ছাড়া গরু, খুঁটির থেকে আমাদের উপড়ে দিয়েছে অনেক দিন আগে বাড়ির লোকরা, তোমরা কেন ধরেছ গো?
আমরা বোনেরা বোনেরা ছাড়া গরু গো। আমাদের যখন যা মনে হয় কারোর সাথে বেড শেয়ার করি, তখন অসতী হই। কখনো কখনো মনে হয় স্বামী ঘরে আছে, যাই সতীপনা দেখায়, তখন সতী হই গো। কখনো কখনো মনে হয় যে ফ্ল্যাট ছেড়ে নিজের শ্বশুরবাড়ি ছেড়ে ফ্ল্যাটে চলে যায়, সেখানে ডুকু টুকু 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 পান করি করি, আবার সেখানে স্বামী পতি দেবতা গিয়ে আমাকে নিয়ে আসে, তখন এসে শ্বশুরবাড়ির ঘর করি। ভাই ধন্য তোমরা দুজন, ধন্য তোমরা দুজন। তোমরা মানেই জানবে সেখানে কিছু পোনা আছে। হ্যাঁ, বোঝাতে পারলাম? মানে মন্দিরে সুতপা মানে মান্ডু সান্ডু, সান্ডুকে আমি বাদ দিচ্ছি জানো তো, সান্ডু ছেলেটা বেচারি ফাঁপড়ে পড়ে গেছে, ফাটা বাসে আটকে গেছে, এগুলোও দোষ পিছলেও দোষ, বোঝাতে পারলাম? ওর এগুলোও এখন দোষ, পিছলেও এখন দোষ, ও বেচারি ফাঁক বেচারি ফাটা বাসে আটকে গেছে, কি করবে? ঘরের ওর সতী লক্ষ্মী যখন, আর এদিকে এর সতী লক্ষ্মী যখন দুজনে এক হয়ে গেল, তখন ওদের সব কেলেঙ্কারি ধুয়ে মুছে ওরা পরিষ্কার করছে। এখন আমাদের কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের দায় দায়িত্ব হচ্ছে আমরাও ধুয়ে দেবো। কেন ভাই, তুমি কাঠটা ধুয়েছো? তুমি কাঠটা ধুয়েছো? তোমরা কাঠটা ধুচ্ছ? হুম, তোমাদের যা কেলেঙ্কারি, তোমাদের হাবভাব, তোমাদের রিলেশান, তোমাদের বহিন বহিন, তাতে কার ড্যাসের কি, কার কি? হ্যাঁ, কন্টেন্ট তোমাদের ছাড়া সকলের চলছে, চলছে না তোমাদের, যার জন্য এরকম স্ট্রাইক ট্রাইক খেলা খেলতে হচ্ছে, যার জন্য এরকম ন্যাকাপনা ভিডিও করতে হচ্ছে, যার জন্য মরার থেকে আবার আধমরা হয়ে উঠতে হচ্ছে, তারপরে জীবন্ত হচ্ছে, তারপরে আবার গহ্বরে ঢুকে যেতে হচ্ছে। কত রঙ্গ দেখাবি গুয়ে, তুলসীতলায় শুয়ে শুয়ে, দুটোতে যে কত রঙ্গ দেখালি তুলসীতলায় শুয়ে শুয়ে, বোঝাতে পারলাম? আর না, থামতে শিখতে হয়। কোনো কিছু শুরু করলে না, শুরু যেমন আছে তার শেষও আছে। যে জানেই না শুরু মানে সুর কিছু শুরু করে শেষ করতে, তা শুরু করাই উচিত নয়। আমরা জানি, প্রত্যেকে জানি যে এইটা শুরু এইখানে হয়, এইটা শেষ এইখানে হয়। এরা দুজন জানে না গো, এরা তো সতী লক্ষ্মী গো, এরা তো সতী লক্ষ্মী। এরা কোন বিষয়টা জানে বলতে পারো? শুধু জানে ড্যাশ ড্যাশ পনা, আর কিচ্ছু জানে না, আর কিচ্ছু জানে না। বাবারে বাবা, বুনে বুনে কত রঙ্গ দেখবো গো। এগুলো সোশ্যাল মিডিয়ায় বলার কি আছে গো? এই যে আমার সাথে আমার ফ্যামিলির কার কি বন্ডিং আমরা কতটা ক্যামেরা অন করে দেখাই গো। তোমরা তো প্রত্যেকটা, এমনকি পটিখানায় গেলেও এবার ক্যামেরা অন করে দেখাবে। যে জিনিস তোমরা তোমরা তো সব কিছু ক্যামেরা অন করে দেখিয়েই পয়সা ঘরে ঢোকাচ্ছ গো। আর এত কম কম ভিউজ হলে তোমার আস্তে আস্তে তো এখন যাই হোক একটু বেড়েছে, এরম তো অনেকের আছে ভাই, আর মন্দিরার কমেছে, যার জন্যই দুজনে মিলে চিন্তাভাবনা করে এখানে বলতে বসেছ। তোমাদের দেখে কেউ জ্বলে না গো, এখানে সবাই তোমাদের থেকে অনেক ভালো কন্ট্রোভার্সি করে, তোমাদের দেখে কেউ জ্বলে না। আর তোমাদের কথা যত কম বলবো আমরা সবাই ততই ভালো থাকবো। আমার তো মনে হয় সকল কন্ট্রোভার্সি ক্রিয়েটারকে উদ্দেশ্য করে বলছি, এদের নিয়ে ভিডিও করা টোটালি বন্ধ করে দাও। দেখো তেলে বেগুনে কিরম জ্বলে ওঠে, যেমন বাড়াবাড়ি দেখা দেখাচ্ছে যেন ও ছাড়া চলবে না, ওরা ছাড়া চলবে না, ঠিক তেমনি সেইভাবেই ধরতক্তা মার পেরেক, একেবারে অ্যাভয়েড করে যাও এদেরকে, এদের দুটোকে একেবারে অ্যাভয়েড করে যাও। দেখি তো কতদিন ওদের চলে, দেখি তো কেমন চলে ওদের আমাদের ছাড়া, দেখি তো কেমন চলে। আরে ভাই, আমরা একে অপরের পরিপূরক, তোমারা যেরকম আমাদের ছাড়া চলবে না, আমাদেরও তোমাদের ছাড়া চলবে না, তবে চালাবার চেষ্টা করব। কারণ তোমার মধ্যে এমন কিছু নেই যে এরম বসে বসে আমাদের দেখতে হবে, হ্যাঁ বসে বসে দেখে তাই সেখান থেকে নিয়ে কন্টেন্ট করতে হবে। এখন সবাই কন্টেন্টের খেলা শিখে গেছে, বাজারে কন্টেন্ট ছাড়তে সবাই শিখে গেছে কিভাবে কোন বিষয়টার থেকে কন্টেন্ট ছাড়তে হয় আর সেই কন্টেন্ট নিয়ে কিভাবে কন্ট্রোভার্সি করতে হয়। আমার মনে হয় এতদিনে সবাই শিখে গেছে, আর সেটা ভালোই শিখেছে, বুঝতে পারলাম। সুতরাং ওই বোতলরানি বোতলেশ্বরী, হ্যাঁ, আর ওদিকে মুন্ডুশ্বরী, দুজনে এবার থামতে শেখো। বাবা, হ্যাঁ, কজনের সাথে বেড শেয়ার করেছিল তোমার বোন বোন চিন্তা করার বিষয় আছে। কজনের সাথে পেট ফুলিয়েছিল তোমার বোন, চিন্তা করার বিষয় আছে। সেই কেচ্ছে কেলেঙ্কারি না কোনো মহিলা না নিজের নোংরামি বলে না গো কোথাও গিয়ে, যেটা তোমার বোন বলেছে আর তুমি বলেছো। কই কী না বলেছো সেই সময় মন্দিরাকে? আমার তো মনে হয় সব থেকে বেশি তুমি বলেছো। আজকে তাড়াতাড়ি প্রাইভেট করতে হচ্ছে গুঁতো খেয়ে না, প্রাইভেট করে সতীপনা দেখাতে হচ্ছে, আর ও এখন স্বামী সন্তান বড় হচ্ছে সতীপনা দেখাতে হচ্ছে। দুই ড্যাশ দুই ড্যাশ বলতে বাধ্য হলাম। অনেক দিন ধরে ইচ্ছা ছিল যে না, এত ভালোবাসা মানে এত সম্মান করা তো উচিত নয়। হ্যাঁ, ছোট হাঁটুর বয়সী হাঁটুতেই থাক, আর হাঁটুর জিনিস হাঁটুতেই থাক, তাকে তো সমতুল্য করা উচিতই হচ্ছে না কোনো ধার থেকে। সুতরাং সবাই তো সব কিছুর যোগ্য নয়, সেটা বুঝিয়ে দেওয়ার জন্যই ভিডিওগুলো করলাম। প্রয়োজনে হলে আবার বোঝাতে আসবো, কীভাবে বোঝানো যায় সেই চেষ্টা করে আরও ভালো করে বুঝিয়ে যাব। আর সবাই বোঝাবে, সবাই বোঝাবে। কন্টেন্ট দিতে এসছে যেন আমাদের কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের ওদের মুখের দিকে তাকিয়ে আছি, উরে বাবারে, আর কোনো দিন বোনেদের আনবো ভাই, তোদের বোন তোরা আনলি না আনলি কার বাপের কি রে, কার বাপের কি? কেউ বলেছে বোনদের এনে দেখা? কেউ বলেছে কি? একজনের নাম দেখা, একজনের নাম দেখা, ভিডিও করে বল সবাইকে। একজন বলেছে অন্তত যে আমাদের বুনে বুনে ভাব সবসময় দেখিও, একজন কন্ট্রোভার্সি ক্রিয়েটারের নাম দেখা, আমি মেনে নেবো তাহলে। চল ফট, নিজের মান নিজে বাড়ায়, নিজেদের মান নিজে বাড়ায়, দুই ড্যাশ। চল ফট, আজ থেকে কেউ আমার কাছে মানে শত্রু বলবো না, এখানে কেউ আমার শত্রু নয়, সর্বক্ষেত্রে কেউই শত্রু নয়, আবার কেউই মিত্র একেবারে গলায় গলায় এদের মতো নয়। ঠিক আছে, এই এই ঠিক আছি আমরা, আমাদের হলাই গলারও দরকার নেই, আমাদের শত্রুতারও দরকার নেই, কিন্তু যা সত্যি সেটা তো বলতেই হবে, কারণ সবসময় সত্যের দেবরানী বসে আছে। মারি দেবরানী, মারি দেবরানী নাচে মোর ছেইয়া ছেইয়া, ঠিক সেই জিনিস হচ্ছে। চলপট, নিজের দাম নিজে বাড়ায়, দুজনেই বসে বসে খেয়ে দিয়ে কাজ নেই, কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের ওই করছে। কোথাকার কে দুটো আমরা বাতে দিই। Good night, tata.